সরি, একটু লেট হয়ে গেছে।
আপনাকে তো দেখছি টাইমের ব্যাপারে একদমই পাংচুয়াল না, দ্বিতীয় দিনই এই অবস্থা। এরকম কেন আপনি?
আচ্ছা সরি বললাম তো।
টাইমের ব্যাপারে আপনি আরেকটু সিরিয়াস হন। অফিস শেষ করে সে কখন থেকে আমি আপনার জন্য ওয়েট করছি, টায়ার্ড হয়ে এসেছি, কিন্তু আপনি কিনা এত লেট করে আসলেন।
আসলে আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেটা শেষ করে আসতে আসতে আমার লেট হয়ে গেছে।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যান কি? আমার কিন্তু আপনাকে পছন্দ হয়েছে, কিন্তু আপনি যেভাবে চলাফেরা করেন, কোনো জব করছেন না, আর জবের জন্য আগ্রহ দেখছি না, আর আপনি তো দায়িত্বশীল না, আপনার মধ্যে কোনো সংসার করার মন মানসিকতা কিন্তু আমি দেখছি না।
সংসার করার মন মানসিকতা নেই সেটা বললে ভুল হবে। আমি আগে বিয়েটা করি, তারপর না হয় জবের প্ল্যানিং করব। তিশা, আমি আপনাকে অনেক পছন্দ করি, আপনি এত সুন্দর। আমি আপনার কথা আমার বাবাকেও বলেছি। ও, আপনাকে তো একটা কথা বলতে ভুলে গেছি, আমার না মানে।
জানেন, আমারও বাবা নেই, শুধু মা আছে।
আসলে আমি আমার ফ্যামিলির জন্য এমন একটা মেয়ে চাই যে আমার বাবাকে সম্মান করবে, যত্ন করবে, আর আমার বাসা যে অগোছালো সে এসে সবকিছু গুছিয়ে দিবে।
আমার মারও একটা ছেলের খুব অভাব, যাকে আমি বিয়ে করব সে শুধু আমার হাজবেন্ড না, আমার মায়ের ছেলে হবে, এমন মন মানসিকতা থাকা লাগবে।
বুঝতে পেরেছি আপনার সব রিকোয়ারমেন্ট। আসলে আপনি যে ধরনের ছেলে পছন্দ করেন সেরকম কোনো গুণই আমার মধ্যে নেই। আমার চলাফেরা, আমার লাইফস্টাইল টোটালি ডিফারেন্ট। আচ্ছা, আমার লাইফস্টাইলের ব্যাপারে আপনার মন্তব্য কি?
দেখুন, এগুলো কিন্তু আপনার পরিবর্তন করতে হবে, আর নয়তো আমি যে কোনো সময় ভালো ছেলে, চাকরিজীবী, প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করে নিতে পারি। আর চাকরিজীবী প্রতিষ্ঠিত ছেলে মানে যে ভালো হবে, আমার মাকে সম্মান করবে, দায়িত্ব নেবে, সেটা কিন্তু সত্য নয়। বিয়ের ব্যাপার তো, তাই আমাকে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। বিয়ের আগে ছেলেদের মন আর বিয়ের পরে ছেলেদের মন এক থাকে না, পাল্টে যায়।
আচ্ছা, বিয়ের পরে তো একটা মেয়ের মনও পাল্টে যেতে পারে, তাই না?
কি বলতে চাচ্ছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আসছো, খুব খুশি হয়েছি। তিশাকে কতবার বলি তোমাকে আনার জন্য, তো আনে না। যাই হোক, আজকে আসছো, খুব ভালো লাগছে।
তিশা, আমি আপনাকে অনেক পছন্দ করি। আমি আপনার জন্য নিজেকে পরিবর্তন করে ফেলবো। আপনি আমাকে একটু সময় দেন, দেখবেন আমি সব পারবো। তবুও আমি আপনাকে হারাতে চাই না।
তা দেখি আপনি কি কি করতে পারেন। আচ্ছা, আপনি কি নামাজ পড়েন? মসজিদে যান?
প্রতিদিন নামাজ পড়া হয় না, তবে মাঝে মাঝে নামাজ পড়ি।
মাঝে মধ্যে পড়লে হবে না, প্রতিদিন পড়তে হবে। আর মসজিদে গিয়ে দোয়া চাইবেন যে হে আল্লাহ, আমি যেন তিশার যোগ্য হাজবেন্ড হয়ে উঠতে পারি। আল্লাহর কাছে কেউ যদি মন থেকে কিছু চায় না, তাহলে আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দেয় না। বুঝতে পেরেছেন?
জি, বুঝতে পেরেছি।
তা ঘরের কাজ কি করতে পারেন? রান্না বান্না, ঘর গুছানো, বাজার সদাই, এই ছেলেরা যেসব কাজ করে আর কি। বিয়ের পর কিন্তু আমাকে সাহায্য করতে হবে ঘরের কাজে।
তো কখনো চেষ্টা করাই হয়নি। বাসার কাজ তো আমার বাবাই করে।
ও, তা আপনার নিজের কাপড় চোপড় কি আপনার বাবাকে দিয়েই ধোয়ান? ইচ্ছা করেন আপনার এত বড় ছেলে হয়েছেন।
হ্যাঁ, কি বলতেছেন, বাসার কাপড় চোপড় তো সব লন্ড্রি থেকে ওয়াশ করে নিয়ে আসি। আর তাছাড়া ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া, আবার পাউডার দেওয়া, এগুলো অনেক বিরক্ত লাগে, এগুলো আমি করি না।
তা আপনি সকালে উঠে সারাদিন কি করেন?
সকালে তো আমি ঘুম থেকে উঠি না, আমি তো ঘুম থেকে উঠি দুপুরে, দেন লাঞ্চ করে আবার ঘুমাই। তারপর বিকালবেলা ঘুম থেকে উঠে বাইকটা নিয়ে বের হয়ে যাই, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিই। তারপর আড্ডা শেষ করে আবার 10টা 11টার দিকে বাসায় চলে আসছি। তারপর আর কি ঘুম দেই।